নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই আমার নতুন চ্যানেল কারেন্ট অ্যাফেয়ার্স অফ ইন্ডিয়ায়। তো বন্ধুরা, রোজকার মতো আজও কিন্তু আমি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমাদের এই ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো 50টি সাধারণ জ্ঞানের প্রশ্ন। তো বন্ধুরা, চলুন দেরি না করে আমাদের এই ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, কোন ক্ষেত্রে অস্কার পুরস্কার বিতরণ করা হয়? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে সিনেমা। আমাদের দ্বিতীয় প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? তো এর কিন্তু উত্তর হয়ে যাবে সাহারা মরুভূমি। আমাদের তৃতীয় প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে উপরে তাপমাত্রা দ্রুত বৃদ্ধি পায়? তো এটা কিন্তু আয়নোস্ফিয়ার হবে। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় ফল কি? যেরকম কি আমরা সবাই জানি, সেটা কিন্তু আম। আমাদের পরবর্তী প্রশ্ন, টাইফয়েড জ্বর কিসের কারণে হয়ে থাকে? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে ব্যাকটেরিয়ার কারণে। আমাদের পরবর্তী প্রশ্ন, 1 মাইক্রন সমান কত? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে 10 to the power -6 metre. পরবর্তী প্রশ্ন, সাংবিধানিক সংশোধনীগুলির মধ্যে কোনটি পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছে? তো 73তম সংশোধনী আইন। পরবর্তী প্রশ্ন, সোডিয়াম কার্বনেটের সাধারণত কী নামে পরিচিত? তো এটি কিন্তু ওয়াশিং সোডা নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, যখন দুটি পরমাণুর মধ্যে একটি বন্ধন তৈরি হয় তখন সিস্টেমের শক্তি কী হয়? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে হ্রাস পায়। পরবর্তী প্রশ্ন, জলের সর্বোচ্চ ঘনত্ব কত ডিগ্রি সেলসিয়াসে লক্ষ্য করা যায়? তো এটা কিন্তু উত্তর হয়ে যাবে 4 ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী প্রশ্ন, নিপ জোয়ারকে কী জোয়ার নামে পরিচিত বা জানা হয়? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে দুর্বল জোয়ার। পরবর্তী প্রশ্ন, সর্ববৃহৎ ভূপৃষ্ঠের ক্ষেত্রফলের মহাসাগর হলো কি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে প্রশান্ত মহাসাগর। পরবর্তী প্রশ্ন, টেলিফোন কে আবিষ্কার করেন? তো বন্ধুরা, এটা আমরা সবাই জানি যে আলেকজান্ডার গ্রাহাম বেল। পরবর্তী প্রশ্ন দেখে নিই, কোন দেশ প্রথম এশিয়ান গেমস আয়োজন করে? তো এর কিন্তু উত্তর হয়ে যাবে ভারত। তো বন্ধুরা, আমরা পরবর্তী প্রশ্ন দেখে নিই, ভারতের জৈন ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে ঋষভ দেব। পরবর্তী প্রশ্ন, পঞ্চতন্ত্র গল্পগুলি কে সংকলন করেন? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে বিষ্ণু শর্মা। আমাদের পরবর্তী প্রশ্ন, কার আমলে অজন্তা গুহা নির্মিত হয়েছিল? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে গুপ্ত আমলে। আমাদের 18 নম্বর প্রশ্ন দেখে নেব, ভারত মাতা নামক বিখ্যাত চিত্রকর্মের চিত্রকর কে ছিলেন? তো এর কিন্তু উত্তর হয়ে যাবে অবনীন্দ্রনাথ ঠাকুর। আমাদের 19 নম্বর প্রশ্ন, ফ্রান্সের রাজধানী শহরের নাম কি? এর কিন্তু উত্তর হয়ে যাবে প্যারিস। আমাদের পরবর্তী প্রশ্ন, টু কিল এ মকিংবার্ড উপন্যাসটি কে লিখেছেন? তো এর কিন্তু উত্তর হয়ে যাবে হার্পার লি। আমাদের পরবর্তী প্রশ্ন দেখে নেব, আমাদের সোলার সিস্টেমের মধ্যে বৃহত্তম গ্রহ কি? তো এর কিন্তু উত্তর হয়ে যাবে বৃহস্পতি। তার পরবর্তী প্রশ্ন, বিখ্যাত শিল্পকর্ম the Mona Lisa কে এঁকেছেন? তো এর কিন্তু উত্তর হয়ে যাবে লিওনার্দো দা ভিঞ্চি। আমাদের 23 নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ পর্বত কোনটি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে মাউন্ট এভারেস্ট। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট কে? আমরা সবাই জানি জো বাইডেন। আমাদের পরবর্তী প্রশ্ন দেখে নেব, স্থলভাগের দিক থেকে ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে অস্ট্রেলিয়া। তার পরবর্তী প্রশ্ন দেখে নেব, পেনিসিলিন কে আবিষ্কার করেন? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে আলেকজান্ডার ফ্লেমিং। আমাদের পরবর্তী প্রশ্ন দেখে নেব, কোন বিখ্যাত পদার্থবিজ্ঞানী আপেক্ষিকতা তত্ত্ব তৈরি করেন? তো এর কিন্তু উত্তর হয়ে যাবে অ্যালবার্ট আইনস্টাইন। আমাদের পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় পশু কি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে বেঙ্গল টাইগার।
পরবর্তী প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে প্রশান্ত মহাসাগর। আমাদের পরবর্তী প্রশ্ন দেখে নেব, চাঁদে প্রথম পদচারণাকারী কে ছিলেন? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে নীল অ্যামস্ট্রং। আমাদের পরবর্তী প্রশ্ন, আমাদের সৌরজগতের কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে মঙ্গল গ্রহ। পরবর্তী প্রশ্ন, জাপানের রাজধানী শহর কি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে টোকিও। তার পরবর্তী প্রশ্ন দেখে নেবো বন্ধুরা, টেলিফোন কে আবিষ্কার করেছেন? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে আলেকজান্ডার গ্রাহাম বেল। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে নীল নদ পৃথিবীর দীর্ঘতম নদী বা নদ। তো পরবর্তী প্রশ্ন, যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কে? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে ঋষি সুনাক। পরবর্তী প্রশ্ন, ভূমি আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে রাশিয়া। আমাদের পরবর্তী প্রশ্ন দেখে নেব, নোবেল পুরস্কার বিজয়ী প্রথম মহিলা কে ছিলেন? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে মারি কুরি। পরবর্তী প্রশ্ন, কানাডার রাজধানী শহর কি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে অটোয়া। তার পরবর্তী প্রশ্ন, লাইট বাল্ব কে আবিষ্কার করেন? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে টমাস এডিসন। 40 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে সাহারা মরুভূমি। তারপরের প্রশ্নটি দেখে নেব, বিখ্যাত নাটক হ্যামলেট কে রচনা করেন? এর কিন্তু উত্তর হয়ে যাবে উইলিয়াম শেক্সপিয়ার। আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম প্রাণী কি? তো এর কিন্তু উত্তর হয়ে যাবে নীল তিমি। তার পরবর্তী প্রশ্ন বন্ধুরা, জার্মানির বর্তমান চ্যান্সেলর কে? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে ওলাফ সালসাত। তার পরবর্তী প্রশ্ন, কোন বিখ্যাত শিল্পী the starry night এঁকেছিলেন? তো এর কিন্তু উত্তর হয়ে যাবে ভিনসেন্ট ভ্যান গগ। পরবর্তী প্রশ্ন, চীনের মুদ্রা কি? তো বন্ধুরা, আমরা সবাই জানি চীনা ইউয়ান কিন্তু চীনের মুদ্রা নামে পরিচিত। পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? এর কিন্তু উত্তর হয়ে যাবে অ্যাঞ্জেল ফলস। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্ন, মাইক্রোসফট কর্পোরেশনের কে প্রতিষ্ঠা করেন? তো বন্ধুরা, এর কিন্তু উত্তর হয়ে যাবে বিল গেটস এবং পল অ্যালেন। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীক কী? তো বন্ধুরা, আমরা সবাই জানি অশোকের সিংহ রাজধানী। পরবর্তী প্রশ্ন, ভূমি আয়তনে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? এর কিন্তু উত্তর হয়ে যাবে ভ্যাটিকান সিটি। আমাদের পরবর্তী প্রশ্ন, স্মৃতির অধ্যাবসায় কে এঁকেছেন? তো এর কিন্তু উত্তর হয়ে যাবে সালভাদর ডালি। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের আলোচনার বিষয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।